সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন আছে সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং এই গরুগুলোর যিনি মালিক, চলুন আমরা সেই মালিকের সঙ্গে কথা বলে আসি। তো আমাদের হৃদয় ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে ভালো আছে ভাইয়া।
ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য চলছে।
আচ্ছা ভাই, গরু তো আজকে তুলনামূলক কম দেখতে পাচ্ছি,
গরু বেচা কিনা কম ভাই, বাজার কম, বেচা কিনাও কম, এই জন্য গরু, হ্যাঁ গরু এই যে এখন পর্যন্ত বউনি করতে পারিনি ভাইয়া।
আর বৃষ্টি বাদলে পাক কাদাতে অবস্থা একদমই খারাপ। আচ্ছা
5টা গরু নিয়ে আইছি এবং আপনার দর্শকরা এখন থেকে বকনা সার সবই পাবে, ষাঁড় গরু পাবে দর্শক।
জি, ষাঁড় গরু পাবে? ষাঁড় গরু কি কালেকশন করা শুরু করছেন?
হ্যাঁ, ষাঁড় গরু কি কি কালেকশন করা শুরু করছি। ষাঁড় গরুর কাছে আমার আব্বু আছে, ষাঁড় গরু বেচা কিনা করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে মেয়ে বাচ্চা দেখাবো কয়টা?
আমি এবার আপনার 7টা আছে, আপনি যে কয়টা দেখানোর ইচ্ছা আপনি দেখান, সমস্যা নাই।
আচ্ছা, চারটা পাঁচটা দেখাই দিই দর্শকদের।
আচ্ছা দর্শকদের দেখাই দেন।
আচ্ছা, তো চলুন দেখাই।
জি জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দর্শকদের দেখাই দেন, একদম চামচুচাগুলো দেখাই দেন।
মাশাআল্লাহ,
সবে মাত্র দুধ ছাড়ছে, ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাই দেখেন, এই দেখেন, ঠিক নাই মানে দর্শক দেখে নেবে, একদম সরাসরি আসতে হবে।
তলাবার ঠিক আছে ভাই? দর্শক ভাই দেখে শুনে
এসব গরু নিতে হলে সরাসরি আসতে হবে, ফোনে দেখে লিয়ার কাম বাদে নেই, ঠিক আছে।
সরাসরি এসে দেখে নিতে হবে।
ছোট গরু অনেক সময় ক্যামেরায় ছোট গরু বড় লাগে, বড় গরু ছোট লাগে, এটা আপনার দর্শকরা জানে।
জি জি,
এজন্য গরু নিতে হলে সরাসরি আসতে হবে ভাইয়া, একদম সরাসরি আসতে হবে,
সরাসরি সরজমিনে আসতে হবে। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল গরু দর্শক দেখতে পাচ্ছেন।
একদম চমৎকার।
একটা মেয়ে বাচ্চা, দামে কেমন রাখা যায়?
জি জি জি, মেয়ে বাচ্চা, এটা একদম সীমিত দাম, কোনো দর্শক নিলে 38,000 টাকা দাম পড়বে, সীমিত আকারে।
কথা বলা যাবে কিছু? আকাশ পাতাল কোনো কিছু করা যাবে না।
না না না, সীমিত।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই আমরা।
জি জি জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাই?
এটা Holstein Friesian, Holstein Friesian সাদার পার্সেন্ট কম, কালো পার্সেন্ট বেশি বেশি।
Holstein Friesian বেশি। আর যেগুলো লাল হয়ে আছে ওগুলো তো কালো হয়ে যাবে,
না, এই যে দুধের পশম উঠে যাবে ভাইয়া।
এ দুধের পশম উঠে যাবে না, সম্পূর্ণ কালো আর সাদা থাকবে।
জি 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 জি, দুধের পশম। হ্যাঁ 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 হ্যাঁ, বয়সে মাত্র 3.5 মাস, 3.5 মাস দুধ ছাড়ছে, এগুলো 2.5 মাসে দুধ ছাড়ে।
বয়সে কেমন আছে ভাইয়া? 3.5 মাস, সবে মাত্র দুধ ছাড়ছে। আচ্ছা আচ্ছা, তো তলাবারটা একটু দেখাবেন তো।
দেখেন দর্শকদের কত সুন্দর নিপুণ, এই দেখেন ফার্স্ট ক্লাস নিপুণ, এর উপরে নিপুণ হয় না, দেখছেন একদম চমৎকার, মানে সেরা, মানে সেরা, ভিআইপি,
তলাবার তো চমৎকার, ভিআইপি। মাশাআল্লাহ, দামে কেমন লাগবেন ভাইয়া?
একদম সীমিত দাম, কোনো দর্শক ভাই নিতে চাইলে মাত্র 32,000, 32,000।
32,000। আচ্ছা, এটাকে ফিক্স থাকবে?
এটা কোনো দশে 31,000 একই দাম, একদম 31।
একদম 31, এরপর আর কোনো কথা বলা যাবে না।
না, কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 3টা দেখায় চলুন।
আর দর্শকদের দেখান,
ভাই সিরিয়াল নাম্বার 3-এ একটা বাচ্চা রাখছেন, কি বাচ্চা ভাই?
এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাইয়া, অস্ট্রেলিয়া বাচ্চা।
অস্ট্রেলিয়ান।
দর্শকদের দেখাই দাও, এই দেখো যাতে মানে খুব মেয়ে বাচ্চা, সব মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা ভাই? সবগুলো মেয়ে বাচ্চা,
এখানে মেয়ে বাচ্চার হাট, এখানে যা আছে সব মেয়ে বাচ্চা।
মানে এখানে মেয়ে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পারলেন সিরিয়াল নাম্বার 3।
3।
বয়সে কেমন ভাই?
এটার বয়স আপনার এটা 4 মাস, 4 মাস, একদম সুস্থ সবল।
4 মাস। সুস্থ সবল আছে।
দর্শক দেখে দেখাই দেন।
একটু তলাবারটা একটু দেখায়। মাশাআল্লাহ, তলাবারটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
জি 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 জি।
তো এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন লাগবে?
দামে একদম সীমিত, 33,000 টাকা দাম পড়বে, 33।
ফিক্স রেট, কথা বলা যাবে না।
আরো 500 কম দেন।
32,500, এরপর আর কথা বলা যাবে না।
হ্যাঁ, 32,500। না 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 না, সীমিত দাম বলে দিচ্ছি।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি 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 জি
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি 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 জি। এটা রেড ফিজিয়ান ভাইয়া, Red Friesian.
Red Friesian. বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়স আপনার 5 মাস ভাইয়া, 5 মাস।
5 মাসের মতো। বেশ বড় সড়ো,
দর্শক একদম সুস্থ সবল, জাবর কাটা দর্শকদের দেখাই দেন, জাবর কাটতেছে। আর মাথার গেটআপটা দেখেন কত সুন্দর।
খুবই চমৎকার,
এসব ডিম বেচা টাকাতে আমার বাবা মা বোনরা এসব গরু নিতে পারবি, ঠিক আছে?
একদম পানির দাম।
একদম সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে গরু দেখে নিতে হবে।
সরজমিনে আসতে হবে।
দেখেন দেখেন উলান পালান বাট কি, আজকে বাট দেখে গরু নিবি দর্শক।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি বুঝতে পারছেন, একদম সীমিত দামে আজকে গরু বেচবো।
দামে কেমন রাখা যায় ভাই?
দামে কোনো দর্শক ভাই নিলে চাওয়া 45, একদম 38,000 ফাইনাল দাম।
কম বেশি করে নিতে পারবে, আর কোনো কথা বলা যাবে না।
না না, কথা বলা যাবে না।
আচ্ছা তাহলে চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি জি জি
এটা ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন, কি জাতের গরু ভাই?
জি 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 ভাইয়া, এ হলস্টাইন ফ্রিজিয়ান চামচু দর্শকদের দেখাই দেন।
হল
এই দেখেন ঠোঁটটা গোলাপি, জিবি মিবি সব সাদা।
মাশাআল্লাহ, সাদা না?
এই দর্শক দেখে নেবে, এখানে ছলনার কোনো কিছু নাই।
তলাবার দেখা দেন,
যে আসবে না সরজমিনে তার গরুই হবে না।
তলাবার দেখা দেন।
দেখাই দেন, এই দেখেন কি দিছে আল্লাহ, দেখেন দর্শকদের দেখেন, বাটের দিক দিয়ে সেরা। আজকে যে কটা গরু কালেকশন করেছে বাটের দিক দিয়ে সেরা,
বাটের রাজা। আচ্ছা, বাটের দিক দিয়ে সেরা হবে না?
সেরা সেরা, একদম সেরা।
আচ্ছা, তো এটা বয়সে কেমন আছে?
এটা বয়স 5.5 মাস, 5.5 মাস।
5.5। দামে কেমন রাখবেন?
দামে কোনো দর্শক ভাই নিলে চাওয়া দাম 50, যদি নাই একই দাম 45, আরো 2,000 কম 43, 43,000 দিয়ে দিব।
কিছু কম এরকম আর করা যাবে না। কি বলেন, 43,000-এ? মাশাআল্লাহ, 43,000,
গরু বাজার সস্তা ভাই, গরু লিয়ার লোক নাই। দেখেন কোনো ব্যাপারে একটা গরু বেচতে পারছে নাকি আপনি দেখাই দেন।
43,000-এ এই গরু। দর্শক দেখেন আপনারা, মাশাআল্লাহ।
আমার মতো সব ব্যাপারেরই একই অবস্থা ভাই, একদম বেচা কিনা নাই, একদম বেচা কেনা নাই, এই যে সস্তা গরু 30,000 করে ভাও, ঠিক আছে।
বেচে কিনা নাই ভাই? আচ্ছা, একদম সস্তা গরু। আচ্ছা, 30,000 করেও দিয়ে দেবেন, তা লসে বেচতে চাচ্ছেন।
লসে বেচে 30,000 বললেও দিয়ে দিব, 30,000 হলেও দিয়ে দিবে।
আচ্ছা
যে ভাই লিয়ে আসে, ভাইয়ের কথা দেখা দাও।
হ্যাঁ, দর্শক দেখেন আপনারা।
দর্শক যদি মনে করে যে না হৃদয় ভাইয়ের গরুর দাম কম, এই যে চাচা আইছে, চাচা এই যে 30,000 করে দিয়ে দিবে।
জি আচ্ছা, আচ্ছা, জি, জি, জি।
এটা আমরা সব ব্যাপারী, এখানে ব্যাপারী, অন্য কোনো লোক নাই।
আচ্ছা।
এটা বুঝতে হবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু মেয়ে বাচ্চা আছে।
একদম ছোট ছোট গরু নিতে হলে অরণখোলা হাটে আসলে
15-20 হাজারেরও গরু পাওয়া যাবে।
আছে, কিন্তু জাত মানে দেশাল হবে।
জাত মানে কম হবে, দেশি গরু হবে।
জি, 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 জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিবেন।
01309867662।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাইরা হাট থেকে নিতে চাইলে সরাসরি হাটে আসতে হবে।
সরাসরি হাটে আসতে হবে, আসি দেখি শুনি গরু নিতে হবে। আমার বাসায় গেলেও গরু পাবে।
আচ্ছা।
কিন্তু ছোট গরু দাদু ভাই সোম মঙ্গলবারে বেশি কালেকশন থাকে।
আচ্ছা, আর যদি খামার থেকে নিতে চায় ভাই?
হ্যাঁ, খামারে আসি দেখেও নিতে পারবে।
দেখে সরজমিনে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।